Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খইয়ের মুরকি বা উড়কা, যে যেটা বলেন, যে যে নামে চিনো সেটাই, বা খইয়ের মোয়া যেটাই বল বলতে পারো। তার জন্য আমি এখানে দুশো গ্রামের মতো খই নিয়েছি। আর খইটাকে দেখো, বাজার থেকে কিনে আনলে খইয়ের মধ্যে অনেকটা ধান থাকে, সেটাকে বেছে নিয়েছি, বেছে পরিষ্কার করে নিয়েছি। আর খইটাও দেখো খুব পরিষ্কার, খুব ভালো ছিল, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। খুবই সহজ, একবার যে কেউ দেখলেই বানাতে পারবে, খুবই সহজ। তারপর গ্যাসে বসিয়েছি কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল, দিচ্ছি গুড়, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা দেখো গলতে শুরু করে দিয়েছে। দুটি উপকরণ দিয়ে তৈরি, কিন্তু খুবই টেস্টি আর খুব ইজি, যে কেউ বানাতে পারে। তারপর দেখো আমি নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দিয়ে দিচ্ছি হাফ চামচ আস্ত জিরা। দেখো কি সুন্দর গুড়, গুড়টা গলে পাক দিয়ে দিচ্ছে। এই খইয়ের মোয়া বা মুরকি লক্ষ্মী পুজোর তো খুবই স্পেশাল। লক্ষ্মী পুজোতে তো সবার বাড়িতেই বানানো হয়, কিন্তু পুজোতে দেখবে বানালে খেতে ভালো লাগে না, অল্প খেলেই যেন পেট ভরে যায়। কিন্তু তোমরা অন্য কোনো সময় ঘরে বানালে দেখবে বেশি খাওয়া যায় আর ভালোও লাগে। তাই যে কোনো সময় তোমরা ঘরেই বানিয়ে নিতে পারো এটা। দেখো কি সুন্দর জাল হচ্ছে গুড়টা, এই পর্যায়ে কি সুন্দর একটা সেন্ট বেরোয়, খুবই ভালো লাগে।
অনেক দূর থেকেই মানুষে বুঝতে পারবে যে গুড়ের কোনো মোয়া হচ্ছে। প্রায় হয়েই গেছে, দেখো, দেখেই বোঝা যাচ্ছে যে প্রায় হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে দেখে নিই যে এই যে দেখো, দু হাত দিয়ে চট এভাবে লাগালে দেখবে লেগে লেগে যাবে, বোঝাই যাবে। এই যে দেখো সুন্দরভাবে পাক দেওয়া হয়ে গেছে। এবার আমি আগে বেছে রাখা খুইটা দিয়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে নিয়েছি। অল্প নাড়াচাড়া করার পর তোমরা গ্যাসটা অফ করে দিতে পারো। এটা গ্যাস অফ করে মিলালে হয়ে যাবে। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আর এবার সবগুলো খইয়ের সাথে, গুড়ের সাথে খই সবগুলো খইকে ভালোভাবে মিশিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে খইয়ের উখরা। দেখেছো তো কতটা সহজ, একবার দেখলেই পারবে। আর চায়ের সাথে খইয়ের মুরকা জাস্ট ওয়াও, দুর্দান্ত লাগে। দেখো গুড়ের পরিমাণটা একটু কম দিলেই ভালো লাগে, জাস্ট হালকা মিষ্টি হবে, না হলে বেশি মিষ্টি হয়ে যাবে, ভালো লাগবে না। এভাবে খইটা হালকা সাদা থাকবে আর গুড়ের কিছুটা অংশ গুড় লেগে থাকবে, তাহলেই খেতে ভালো লাগে। তৈরি হয়ে গেছে খইয়ের উখরা। কেমন লাগলো তোমাদের? খুবই সহজ, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.